আজকে এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, সয়াবিনের তরকারি আর এটা হচ্ছে খেজুরের গুড়, তার সাথে রুটি খাবো। খেয়ে টেয়ে নিয়ে এই যে বিছানাপত্র পড়ে আছে, এগুলো তুলে নেবো। যা ঠান্ডা আজকে, বাপরে বাপ।
আজকে সৃষ্টি ওর পাপার জন্মদিনের জন্য বানিয়েছে। এটা ওর পাপা, এটা আমি, এটা কেক, এটা বেলুন, এটা একটা জিনিস, এগুলো লাইটিং, এগুলো
লাইটিং, এটা লাইটিং, এটা দিওয়ালি।
ওটা দিওয়ালি মানে হচ্ছে ওটা পটকা ফাটছে, তাই তো? ফটকা,
এই যে একটা উপরে একটা ফটকা ফাটে, ওগুলো ফুলঝুরি না, ফট করে উপরে ফটো ওগুলো
ফুলঝুরি, তাই তো? আর তোর পাপা যে, আচ্ছা তোর পাপা যে তোকে বললো যেতে পার্টিতে, তুই যাবি না তো?
না।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো সোমবার আর দুপুর বাজে এখন 1:30। তো 1:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে বসেছি। আর আজকে হচ্ছে আকাশের মুখ ভার, মানে পুরো বৃষ্টি হচ্ছে। আর দেখো মানে কি টেস্ট।
আজকে আমার পাপার হ্যাপি বার্থডে,
আজকে সৃষ্টির পাপার হ্যাপি বার্থডে। তোমরা সবাই, হ্যাঁ সবাই সৃষ্টি বাবাকে হ্যাপি বার্থডে উইশ করে দিও।
সবাই বলে দাও হ্যাপি বার্থডে।
তো সৃষ্টি এখন ওরিও বিস্কুট খাচ্ছে। আমি বারণ করলাম যে খাস না, কারণ এখন ভাত খাওয়াবো লাঞ্চ টাইম, শুনলো না কিছুতেই। আর আজকের ওয়েদার যা খারাপ, আজকে আর স্নান করাবো না, গা হাত পা মুছিয়ে তেল টেল দিয়ে গা হাত পা মুছিয়ে রেখে দেবো, তাই তো? আর আমি পর্দা দিয়ে রেখেছি, কারণটা হচ্ছে পর্দাটা খুলে ভাবলাম ভিডিও করবো লাইটে, কিন্তু পুরো ঝাপসা আসছে। আমার মনে হলো এর থেকে এই লাইটে ভিডিও করাই ভালো। যাই হোক, আজকে সকাল থেকেই আকাশটা মুখ ভার করে বসে আছে। তোমাদের একবার বাইরের ওয়েদারটা দেখাই। এই যে বাইরের ওয়েদার, বাজে এখন 1:30, একটু রোদ ওঠেনি। আর সেদিনকে দাঁড়াও, ওই যে গাছগুলো লাগালাম না, তার মধ্যে দুটো গাছ এখানে নিয়ে এসে রেখেছি। এই গাছটা তো নেতিয়ে গেছিলো, মনে হচ্ছিল না যে বাঁচবে। যাই হোক, দুটো গাছই বেঁচে গেছে। এখন ভালোই ভালোই ফুল দিলে হয়। কড়ি নেই এটাতে, এইটাতে আছে। চলো। আর আজকে ঘরটরগুলো পরিষ্কার করলাম, সৃষ্টি এসে আবার সমস্তটা ছিটিয়ে টিটিয়ে দিল। এখন তো খাওয়া দাওয়াটা আগেই করে নেবো, কারণ বাবা আস্তে আস্তে সেই 3টে বাজবে। তো আসার পরে ওকে ঝটপট করে আমি খাইয়ে দিতে পারি। তো আমরা দুজন এখন, মানে আমরা দুজনের সরি তিনজন খাওয়া দাওয়া করে নিয়ে তারপর রেস্ট করবো। একদম পুরো ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে 1 ঘন্টা ঘুম, তারপরে তো পড়তে চলে আসবে।
আমরা আজকে খাবো না বাড়িতে, আজকে আমরা পিকনিকে যাব।
হ্যাঁ পিকনিকে যাবো। কোথায়? কোথায়?
11:30, 11:30।
হ্যাঁ কোথায় যাবি সেটা?
মেলায়। মেলা এখনও শুরুই হয়নি, শুরু হবে পৌষ মাসের 1 তারিখ থেকে, মানে ওই মোটামুটি ডিসেম্বরের 16-17 তারিখ নাগাদ এখানে বিষ্ণুপুরের মেলা শুরু হবে। তারপর তো মেলাতে একদিন যেতেই হবে।
তো ভেবেছিলাম যে আগেই খেয়ে নেবো, বাবানকে পরে খাওয়াবো, কিন্তু এটা ওটা করতে করতে সময় চলে গেল। আর আজকে মা করেছে বোয়াল মাছের ভাঙা একটা চচ্চড়ি, আর আছে একটুখানি আলু সয়াবিনের তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়ার জিনিস আজকে
তো ফাইনালি বাবানের অনেক দিনের ইচ্ছেটা পূরণ হলো, সেটা হচ্ছে অনেক দিন থেকে আমাকে বলেছে যে মামা চপস্টিক কিনে দাও। তাই আমি বলেছিলাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, বাড়িতে কাকাদেরকে বলিস কাঠ আছে, কাঠ টাট দিয়ে বানিয়ে দেবে। তো না, কেউ আর বানিয়ে টানিয়ে দিল না, শেষমেশ আমি অর্ডারই দিয়ে দিয়েছি। এখন জানি না এই কাজগুলো উঠে যাবে কি না, খুব সুন্দর কাজ করা আছে। আর এগুলো না স্টিলের, 87 টাকা দাম, 83 টাকা দাম, ক্যাশ অন ডেলিভারিতে 87 টাকা নিয়েছে। এই যে চারটে ছিল, মানে এই দু জোড়া। জিনিসটা খুব সুন্দর হয়েছে,
এরকম করে কাট।
খুব হালকা, মানে খুব হালকা বলতে একদম হালকা না, ঠিকঠাক। খুশি তো?
হ্যাঁ, এবার আমি ধরা প্র্যাকটিস করতে হবে এরকম করে।
ওটাই খেয়ে নে বাবা, ওটাই খেয়ে নে। বন্ধুরা গুড ইভিনিং। আর খাওয়ার পরে সেই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকেছি, তারপরে কি ভাবছো যে শোয়ার উপায় আছে? না। তারপরে সব বাচ্চারা চলে এসেছিলো পড়তে, মানে কয়েকজনের পরীক্ষা ছিল, বাদবাকি পরীক্ষা শেষ। তো পিঁপড়ে, এমা এত পিঁপড়ে কোথা থেকে এলো? তো পরীক্ষা শেষ, ওরা সব কয়েকজন এসেছিলো। যাই হোক, শীতের সন্ধ্যেতে একটু স্ট্রং কফি জমে যায়। দিয়ে পড়িয়ে টড়িয়ে বাবানকে পড়তে দিয়ে এসেছি। এখন তাড়াতাড়ি করে কফিটা জাস্ট গলাধঃকরণ করব, খাবো না, গলাধঃকরণ করে তারপরে আবার ওকে যাব আর টিউশনে রাখতে। আর বাইরে কি ঠান্ডা, বাপরে, ওরে ঠান্ডায় পাগল হয়ে যাচ্ছি, এত ঠান্ডা। আর ওইদিকে সৃষ্টি টিভি দেখছে আর দুধ খাচ্ছে, ওকেও মানে একটু কাজ দিয়ে রেখেছি, কাজগুলো করবে। আমি বাবানকে একবার নিয়ে আসবো।
হ্যাঁ।
মামা আজকে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, হাত মোজা পরে নিয়েছে আজকে।
রাহুল।
বাবা মা তোমার কি তাড়াতাড়ি চা খায়, এত ঠান্ডা হয়ে যায় চা, গরম চা ঢকঢক করে খেয়ে নেয়।
হুম।
হয়ে গেছি পুরো ফুল প্যাক, চাবি নিয়ে নিয়েছি হাতে, গাড়ি নিয়ে নিয়েছি ব্যাগ। তো এখন বেরাচ্ছি, বাবানকে টিউশন থেকে নিয়ে আরেক জায়গায় ছাড়তে যাব। আর মানে অনেক মানে মনে সাহস নিয়ে বেরাচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর এই শীতকালে আমি যে তোমাদের কতবার শোনাবো যে কি ঠান্ডা কি ঠান্ডা, তোমরা একটু শোনার জন্য তো রেডি থাকো। চলো তাহলে বেরাই।
তো বাজছে এখন রাত্রি 9টা, আর এখানে বসে আছি আমি স্কুটির ওপরে। বাবান পড়ছে, মোটামুটি এখনও 15-20 মিনিট মতো লাগবে, তারপরে যাব। আমি বসেই থাকি, শীতকাল তো, তো আমাদের ওই দিকটা অনেকটা ফাঁকা হয়ে যায়, আর একা একা না আসতে কেমন লাগে, ওই জন্য বাবানের হবে দিয়ে একবারে নিয়ে তারপরে যাব। প্রচণ্ড ঠান্ডা, পেছনে বিয়ে আছে একটা বিয়ে বাড়ি, তো ওখানে গান বাজছে তখন থেকে, একটু ভালো লাগছে। ফোন দেখছিলাম, বসে আছি, ফোন করছি, এভাবে সময়টা কাটাচ্ছি। আর মাথায় যদি স্কার্ফটা না নিই না, পুরো ঠান্ডা লেগে যাবে একদম, এমনিতেই গলাটা বসে গেছে প্রায়। তো আর 15-20 মিনিট বসি, তারপরে চলে আসবে।
রাত্রি যখন বাজে 9:45 তখন আমি বাড়ি এলাম। এসে মায়ের তো রাত্রে রান্না হয়ে গেছিলো, মানে ডালিয়া করেছিল। তো আমি না সকালে যেহেতু উঠতে পারছি না, এখন ভীষণই ঠান্ডা, তো রাত্রে না কিছুটা মানে রান্না করেই রাখি, সবজিটা বানিয়ে রাখি, সকালে উঠে হয়তো পরোটা কিংবা রুটিটা করে দিলাম। তো আজকে ভেবেছি নতুন আলু দিয়ে আলুর দম বানাবো। এখানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, টমেটো, গুঁড়ো মশলা সমস্ত কিছু দিয়ে ভেজে রাখা আলুগুলোকে একটুখানি কষিয়ে নেব। তো আমি না মানে একটা খুব ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আলুর খোসাগুলো না ছাড়িয়ে। আলুর খোসাগুলো ছাড়ানি তো একদম ভালো লাগছে না। আর মা যেহেতু মশলাগুলো করে রাখে না, মা একবারে মশলা করে ফ্রিজে রেখে দেয়, তো ভীষণ সুবিধে হয়। আমি জাস্ট একটু পোস্ত আর মগজটা বেটে নিয়েছি, আমাকে আর কোনো খাটনি করতে হয়নি। তো চলো আলু কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। আর এর সাথে একটুখানি হালকা চিনিও দিয়েছিলাম। আলুর দমের টেস্টটা দুর্দান্ত হয়েছিল। আর এদিকে সৃষ্টির খিদে পেয়ে গেছে, তো ডালিয়া খাবে। মা বললো যে দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দাও। তো ডিম সেদ্ধ আর ডালিয়া, আর আমি ভাত খেয়ে নেবো। আর মায়ের জন্য না একটুখানি এদিকে কাজু বলছি সরি, পোস্ত আর মগজ বাটাও দিয়ে দিয়েছি। আর দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে না, শুধু আলুগুলোর খোসা ছাড়ানি তো একটু কেমন লাগছে দেখতে। যাই হোক কোনো ব্যাপার না, খেতে ভালো হয়েছে। কিন্তু প্রথমে তো দর্শন ধারি, তারপরে তো গুণ বিচারি, তাই না? তো দেখো এই হচ্ছে আলুর দম রেডি। আর সৃষ্টিকেও খেতে দিয়ে দিয়েছি। মার জন্য একটা ডিমের অমলেট ভেজে নেব, তারপরে বাবানকে আর মাকে আর আমি মানে ওদেরকে দিয়ে আমিও নিয়ে নেব। তো এই অমলেটটা হচ্ছে হাঁসের ডিমের অমলেট বানাচ্ছি, এখান থেকে আমিও একটুখানি নিয়ে নেব। আর ভিডিওটা না করেছি কিন্তু আর রাত্রেবেলাতে এন্ড করতে ভুলে গেছি। আমি এখন এডিট করতে বসে দেখি যে ভিডিওটা তো আমি এন্ডই করিনি। তো যাই হোক ঠিক আছে, কোনো কোনো সময় ভুল হয়ে যায়। অমলেটটা ভেজে নিয়ে মা আর আমি খেয়ে নেব। আর আমি কিছু রান্না করতে গেলেই না কেন কি জানি কড়াইটা এরকমভাবে পুড়ে যায়, গ্যাস যতই কমিয়ে দিই না কেন।
তাহলে চলো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night and love you all.